Guys, good morning, welcome to my channel Fan Vlogger. আশা করছি ভালো আছো সবাই। চলো দিনটা স্টার্ট করা যাক। এত আগে ঘুম থেকে উঠেছি আজকে, আর এত কিছু করেছি না ভিডিওই নেওয়া হয়নি, আর আমার মাথাটাতে পুরো তেল দেওয়া। যাই হোক, আজকে শ্যাম্পু করে নেবো। অ্যাকচুয়ালি ঘুম থেকে ওঠার পর থেকে যে যুদ্ধটা শুরু হয় সেটা সামলাতে সামলাতে এত লেট হয়ে গেল যে আর ভিডিও শুরুই করতে পারলাম না। তার উপরে হচ্ছে আমাদের বাড়িতে হচ্ছে কাজ, আর সেই কারণে বারবার প্ল্যান চেঞ্জ হচ্ছে, মানে এখানে এটা হচ্ছে না সেখানে সেটা হচ্ছে, আর আগে যেটা বানানো হয়েছিল সেটাকেও ভাঙা হচ্ছে। ও অনেক যুদ্ধ যাচ্ছে আমাদের বাড়ির উপর দিয়ে। অ্যান্ড যখন বাড়িতে কাজ হয় তখন বুঝতেই পারো কেমন একটা সিচুয়েশন হয়ে যায়। যাই হোক, এখন ব্রেকফাস্টও হয়ে গেছে, ও একটু বেরোলো, ওর নাকি টুকটাক একটু কাজ আছে। অ্যান্ড আজকের থাম্বনেল দেখে বুঝে গেছো কেন ভিডিওটা হচ্ছে। অ্যাকচুয়ালি আমরা যাবো আজকে রাসে, আর I hope কি আমরা রাসে যাবো। আমার আবার কিছু একটা আশা করতেও এখন ভয় হয়। তো কটা প্রায় দশটার কাছাকাছি বাজে, ব্রেকফাস্ট হয়ে গেছে, রুম ক্লিনিং করবো অ্যান্ড স্নান ধান করে রেডি হবো। তো তার আগে আমাকে রান্নাও করতে হবে, এখন খাওয়া দাওয়া করে যাবো। তো দেখতে থাকো কী হচ্ছে না, আরও অনেক জায়গায় যাওয়ার আছে, অনেকগুলো কাজ আছে, সবটাই চেষ্টা করবো ভিডিও করার। তো এখন যাই আমি ফটাফট কাজে লাগি। অ্যান্ড বাইরেও আওয়াজ হবে প্রচণ্ড পরিমাণ, আর বাইরেও কাজ হচ্ছে। কতটা কি দেখাবো আমি জানি না, মানে বাইরের কিছু হয়তো এখন আপাতত দেখাতে পারবো না, কারণ কাজ হলে কারোর সামনে গিয়ে তার ভিডিও করা যায় না, ওটা সম্ভব না। হয়ে যাক, তারপর আমি দেখাবো, বা রাত্রিবেলাতে হয়তো দেখাতে পারি। তো পুরোটা যখন হয়ে যাবে তৈরি তখন হয়তো কি বলবো দেখাতেও ভালো লাগবে। অ্যান্ড আমি মানে একদম এরকম হোপ করে রাখছি যে ফিঙ্গার ক্রস টাইপের, যে আমার সব যাতে ঠিকঠাক হয়। খুশি খুশি ফিল হচ্ছে অনেক যে ফাইনালি ঘরে আবার কাজ হচ্ছে। তো যখনই কিছু বানানো হয় তখন মানে কি বলবো মজা আলাদাই লেভেলের থাকে। যখন আমাদের প্রথম কি বলবো মাটি কেটে যখন কাজ শুরু হয়েছিল সেই দিনের আনন্দটা অনেক বেশি ছিল, আর এখনও অনেক বেশি আনন্দ হচ্ছে। যাই হোক, যা হচ্ছে হোক, অ্যান্ড পুরো কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। স্নান করে চলে এসেছি, ওর নাকি ফিরতে এখনও অনেকটাই লেট আছে। তো বললো ও নাকি কোন এখন বেরিয়েছিল, তো টুকটাক একটু কাজ ছিল সেই জন্য বেরিয়ে নাকি ও ব্যাংকের কাজে ফেসে গেছে, ওর নাকি লেট হবে। যাই হোক, লেট হোক, ও ওর কাজ করে তারপর বাড়ি ফিরবে। অ্যান্ড আমি স্নান ধান করে নিয়েছি, এখন যাবো রান্নাঘরে রান্না বান্না করার জন্য, কারণ আমরা ভেবেছি একটু খাওয়া দাওয়া করে তারপর বার হবো। কারণ এখান থেকে এক ঘন্টার রাস্তা, তোমরা জানোই সবাই Coochbehar। তো তোমাদের আগেই বললাম যে আমরা যাচ্ছি আজকে Coochbehar রাসে। তো অনেকদিন আগে রাস শুরু হয়েছে, প্রায় এক সপ্তাহ আগে, বাট আমরা আজকে যাচ্ছি। তো যাই ফটাফট গিয়ে আগে দেখি রান্না বান্না কি করা যায়। বাড়ির অবস্থা সব দিকে কাজকর্ম হচ্ছে পুরো, এদিকে ওরা ভাঙা ভাঙি হয়েছে।
পিছনে ক্রিকেট খেলা হচ্ছে আবার।
এখন আমরা ঘরে বসে বসে ফিল্ম দেখে যাচ্ছি, আর বাইরে হচ্ছে কাজ। এখনো খাওয়া দাওয়া রেডি হওয়ার কোনো তাল নাই আমাদের, জানি না আমরা কখন যাব, কখন রেডি হবো। যাই হোক, একটু আগে তোমরা ভিডিওতে দেখতেই পেলে যে আমাদের বাড়ির সামনে সমাগম হয়েছিল। অ্যান্ড আমাদের এই বাগানের মেয়ে, তো ওর নাম হচ্ছে উমা। তো ও অ্যাকচুয়ালি ক্যারাটা শেখে অ্যান্ড ক্যারাটা শিখতে শিখতে ও অনেক জায়গায় গেছে, অনেক জায়গাতে গিয়ে তোমার প্রাইজ নিয়েছে। অ্যান্ড ফাইনালি ও বাগান থেকে সিলেক্টেড হয়েছিল বীরাঙ্গনার জন্যে। এবার ও সেই পুরস্কারটা নিয়ে আজকে বাড়ি আসছিল অ্যান্ড সেই সময় আমরা সবাই মিলে ওর জন্য একটা ছোট্ট অ্যারেঞ্জমেন্ট করেছিলাম অ্যান্ড সেটাই তোমাদের সামনে একটু তুলে ধরলাম। দেখো, এগুলো জিনিস তো হচ্ছে গর্বের কথা। হ্যাঁ, যখন কেউ কিছু অ্যাচিভ করে তাকে কংগ্রাচুলেট করতে পারাটাও একটা বড় ব্যাপার বলে আমার মনে হয়। তো খুব খুশি, অ্যাকচুয়ালি খুশি হওয়ার মতোই ব্যাপার, কারণ বাগানের মতো জায়গায় থেকে যে মানে ওখান থেকে যে বেড়ে ওঠাটা অনেক বড় জিনিস, মানে <clears throat> ওখান থেকে বাইরে যাওয়াটাও একটা অনেক বড় ব্যাপার। যাই হোক, খুব ভালো লাগলো আমার, অ্যান্ড তাই তোমাদের সঙ্গেও কিছুটা শেয়ার করলাম। অ্যান্ড যাই হোক, এখন রেডি হবো ফাইনালি। রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। আর আমার তো একটু তাড়াতাড়ি বেরোনোর ইচ্ছে ছিল, কিন্তু ও কিছুতেই তাড়াতাড়ি বেরোতে রাজি হলো না। আর সত্যি কথা বলতে বাড়িতেও কাজ হচ্ছে, সে কারণে তাড়াতাড়ি করেও উঠতে পারিনি। তো সব কিছু হতে তো অনেকটা লেট হয়ে গেল। চলো এখন ফটাফট রেডি হবো, ফটাফট বেরোবো। আমি তো রেডি হয়ে নিয়েছি, একদম সিম্পল মেকআপ, মানে কিচ্ছুই করিনি বলতে গেলে। আর ব্যাপারটা হচ্ছে কি বলতো, সকাল থেকে না এত টায়ার্ড ফিল হচ্ছে এখন যে আর কিছু মেকআপ করার মতো এনার্জি আমার মধ্যে আর বেঁচে নেই। আমি জাস্ট কি বলবো, ড্রেসটা পরে একটা হালকা একটু ফাউন্ডেশন দিয়ে লিপস্টিক পরে রেডি হয়ে নিলাম। তো ও এখনো রেডি হয়নি, জানি না কখন রেডি হবে। অ্যান্ড ও রেডি হলে তারপর বেরোবো। আমার মনে হয় এখান থেকে বেরোতে বেরোতে অনেক বেজে যাবে। আমার ইচ্ছে ছিল দুটোর মধ্যে বেরোনোর, তো সেটাও আর মনে হচ্ছে না হবে। তো চলো, যা হচ্ছে না দেখতে থাকো। ঠান্ডা লাগছে, সোয়েটার টোয়েটার সব পরে নিচ্ছে, আর আমার বর কিচ্ছু পরে নেই, সব ব্যাগে নিয়ে নিছে।
আমরা সোজা রওনা দিলাম Coochbehar এর দিকে। আর ব্যাপারটা হচ্ছে আমাদের আজকে পাম্পেও দাঁড়াতে হলো না, শুধু পাম্প করালাম। আর এই নিয়ে হয়তো আমরা বিয়ের পর তিন নম্বর বছর যাচ্ছি। একদম আমাদের বিয়েটা মানে কি বলবো রাস পূর্ণিমার কাছাকাছি ছিল, তো বিয়ের পর একদম সদ্য সদ্য আমরা গেছিলাম মেলা ঘুরতে, ওটা সব থেকে বেশি মজার ছিল। যাই হোক, এটা নিয়ে আমরা বিয়ের পর তিন নম্বর বছর, আর আগে হয়তো একবার কি দুবার গেছি। বললাম Coochbehar, আর আমরা শর্টকাট নিয়ে নিলাম কারণ মেলার টাইম সব জায়গাতেই ভিড়। তো এখন আমরা আগে যাব হচ্ছে শপিং মল, কারণ আমার টুকটাক শপিং করার আছে, সেগুলো করবো, তারপর মেলা যাব। ও স্মার্ট বাজার খোলা আছে, ম্যাক্স বন্ধ হয়ে গেছে।
হাফ জ্যাকেট কত সুন্দর, জ্যাকেট কত সুন্দর। আর তো দেখতেছি না।
দেখায় তারপর ব্যাগে ভরতে হবে। আমাদের শপিং ডান, কিন্তু আমরা একটা ভুল করে নিলাম, সেটা হচ্ছে আমরা আগে শপিং করে নিলাম, আমাদের শপিংটা লাস্টে করা লাগতো। এখন আমরা যাব মেলা বাড়ি। চলে আসলাম মেলার কাছাকাছি, গাড়িটাকেও পার্ক করে নিলাম। এই হাইটে হাইটে মেলা ঘুরবো। আর এই মেলাটাতে আসলে পুরা, এটা হচ্ছে সব থেকে বড় মেলা হয় আমাদের নর্থ বেঙ্গলের মধ্যে, মানে এত বড় মেলা আমরা আগে দেখি নাই, মানে এইখানেই দেখি শুধুমাত্র। চলো যাই। দুশো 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 দেড়শো।
উফ কি ভালো লাগছে গো দেখতে, পড়াইছে সোনা,
চাঁদির মনে হবে।
খুব সুন্দর লাগছে দেখতে। সে সুন্দর করে ঠাকুরও দর্শন করে নিলাম। আর এবার আমরা বাইরের দিকে যাবো। সেখানে মদনমোহন মন্দিরে বসে নিলাম, জানি না কার চেয়ার কিসের চেয়ার, প্রচণ্ড টায়ার্ড ফিল হচ্ছে, সে কারণে আমরা দুজন মিলে এখানে বসে গেলাম। অবশ্যই এটা এখানে যাত্রা হয় সেটার হয়তো। অ্যান্ড তারপরে এখান থেকে বেরোবো। আর সবাই ফার্স্ট কিছু খাওয়া দাওয়া করতে হবে, কারণ প্রচণ্ড পরিমাণ খিদা পাচ্ছে। খাওয়া দাওয়া করে তারপর ঘোরাঘুরি স্টার্ট করতে হবে। মন্দির একদম মন্দিরের সামনেই আমরা বসে আছি। ঘুরেই যাচ্ছি এদিক থেকে ওই দিক। আর আমার এত গরম ফিল হচ্ছে যে বলার কথা না। সোয়েটার টোয়েটার সব খুলে রেখে দিলাম, দিয়ে এখন ঘুরে যাচ্ছি। ঘুরে পুরো পাগল হয়ে যাচ্ছি। আর আমার থেকে বেশি এ পাগল হয়ে যাচ্ছে। অনেক ভারী ব্যাগ ওর হাতে, ঘাড়ে, সরি হাতে বলে। ফলের দোকান ব্লগ করতেছে আবার স্ট্যান্ড দেওয়া। মেলা মেলা মেলা। আসলাম আমরা ফুচকা খেতে।
লঙ্কা দিও না, হ্যাঁ
ঘুরে ঘুরে পুরো একদম পাগল হয়ে যাচ্ছি, এত ভালো ফিল হচ্ছে। আর এই রাসমেলা বছরে একবারই হয়, আর প্রচণ্ড বেশি মজা টাইপের ফিল হচ্ছে। আর এ তো কোন দোকান ঢুকে দিয়েছে কি? ওইটা কত? ওইটা ওইটা দাও একটা। না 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 ওইটা ওইটা দাও একটা দাও।
এত খাইলে মুখ মাইরে যাবে গো,
তাহলে এতগুলো নিচ্ছ কেন? কমায় নাও, ওইটা নাও আর সাথে অন্য
তা দুইটা কমায় দাও। হ্যাঁ প্যাকেট করে দেবো।
কোথায় নিয়ে যাবো? ব্যাগে তো জায়গা হবে না।
আরে দাঁড়াও দাঁড়াও, করো না, এটা একটা দাও, প্যাকেট করো না, খাবো খাবো। এটা একটা দাও, একটা ভালো দেখে, এর মধ্যে কোনটা ভালো হবে ওইটা দেখে একটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
বেশি খেলে মুখ মাইরে দিবে।
হ্যাঁ মিষ্টি
অনলাইন হবে?
হয়ে গেল। করতে করতে আমরা মিষ্টি কিনে নিলাম, আর একটু টেস্ট করলাম তো প্রচণ্ড টেস্টি লাগলো। চলো খাওয়া যাক।
কেমনটা দাদাকে দাও।
পঞ্চাশ টাকা।
না, মেলায় এসে মেহেন্দি পরে নিলাম। আর এটা আমার ছোটোবেলায় মানে প্রচণ্ড পছন্দের একটা জিনিস ছিল, ছোটোবেলায় তো অনেক পড়া হতো, লাস্ট তিন চার বছর আগে পড়া হয়েছিল, আর আজকে পড়লাম, খুব ভালো ফিল হচ্ছে। যাবা?
ও গো খেয়েছো ওইখানে, ও গো খেয়েছো।
আমিও তোমাকে বলি না মনে হয় না। এই যে বুইনি, ঘুরে কেমন লাগছে? পাহাড়, ওই যে ধামাল আড্ডা এক্সপ্রেস আসলাম আমরা, ধামাল আড্ডা এক্সপ্রেস, দেখি কি খাওয়া যায়। অ্যাকচুয়ালি ভাবলাম যে এখানে মোমো থাকবে খাবো, বাট ওখানে মোমো ছিল না, তাই জন্য আর খাওয়া হলো না। বাট তোমাদেরকে দেখালাম ধামাল আড্ডা এক্সপ্রেসটা। মোমো পেয়ে গেলাম, তো এখান থেকে আমরা মোমো নিবো এখন। টেস্টি টেস্টি খাবার খেয়ে নিলাম, আর একবার সামনের দিকে যাচ্ছি। আহ মোটামুটি মেলা পুরো প্রায় ঘুরেই নিলাম, আর এখন আমরা বড় স্টেজের সামনে চলে আসছি। আমি জানি না স্টেজে কে আসে, কি প্রোগ্রাম হয়, বাট আমরা আগের বছর যেখান থেকে ভাপা পিঠা নিয়েছিলাম, এবার ঠিক সেই জায়গাটাতে আবার চলে আসলাম ভাপা পিঠা নেওয়ার জন্য। আর ও নাকি ভাপা পিঠা খাওয়ার জন্যই মেলায় আসছে বললো, এখন ভাপা পিঠা নিচ্ছে। অ্যান্ড আমার মোটামুটি ঘোরা কমপ্লিট। জলের বোতল নিয়ে নিলাম এখন একটা। বাড়ির থেকে আমার চিন্তা ছিল জল কি হবে, জল কি হবে। ফাইনালি আমরা এখন এসে জল কিনে নিলাম। আর এখানে হয়তো এখন প্রোগ্রাম শুরু হবে, খুব জোরে জোরে আওয়াজ হচ্ছে। ফটো নিব একটা আমি, দাঁড়া ফটোটা নিতে দাও এক সেকেন্ড। খাও এবার। হি অল্প অল্প না, মাত্র নামাইছে, গরম পুরা। দাম কত?
তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর কেমনটা যে
হ্যাঁ ভালোই আছে টেস্ট। ও করতে করতে হঠাৎ কি হলো, এখন নাকি তেলের দোকান যাবে ও। তোমাদের সামনেই তো ছিল দোকান। মেলায় এসে আমরা ইউনিক ইউনিক টাইপের অনেক ডিশ ট্রাই করলাম, যেটা করার করতে অনেক ভালো লাগলো। আর যাই হোক, ঘুরছি, খাচ্ছি, পুরো মজা হচ্ছে। আর খুব একটাও বেশি ভিড় নেই, মানে চলাফেরা করার মতো। না হলে বেশি ভিড় থাকলে কি হয়, একদম হাঁটা চলাই করা যায় না, সেরকম টাইপের একদমই না। আমরা ঘুরে ফিরে মানে মোটামুটি হাঁটা চলা করা যাচ্ছে। পেটে আসবে কিনা এটা সব থেকে বড় কথা। ঠিক আছে,
ওইটা ধুইতে কোনো অসুবিধা নেই, এগুলা ধুইতে অনেক অসুবিধা।
মেলা ঘোরা, তাই না?
আমি গরম লাগতেছে কেন ভাবতেছি তখন থেকে,
চেন টেন লাগাই দিয়েছে, গরম তো লাগবেই।
দাদা গরম লাগতেছে কেন?
হয়ে গেল বলো মেলা ঘোরা,
হ্যাঁ মেলাগুলা
মেলা ঘোরা কমপ্লিট। এখন গাড়ি নিবো অ্যান্ড বেরোবো।
রেডি হচ্ছে এখন যাওয়ার জন্য।
পুরো রেডি।
এই ব্যাগটা তুলতে পারবে কিনা কোনো গ্যারেন্টি নেই।
কেন পারবো না, তুলে নিচ্ছি। কেনাকাটা করতে পারছি না, ব্যাগ তুলতে পারবো না। পুরো প্যাক আপ হয়ে এখন এখান থেকে বেরোচ্ছি। এবার আমরা যাবো সোজা আলিপুর। ফাইনালি বেরিয়ে গেলাম Coochbehar থেকে। আর এই পেছনে হলো গেট। কি হেলমেট খুলবো বলো তো? খাদিমস থেকে নিয়ে নিলাম জুতা, তার কারণটা হচ্ছে কি করতে যাব, আমরা জুতা কিনে নিলাম because কালকে হচ্ছে পাপার বার্থডে, আর সেই কারণে পাপার জন্য জুতা গিফট কিনলাম।
তো আবার ফ্যাশন ফিউশন যাবে নাকি? ফ্যাশন ফিউশন
তো এখন সোজা যাবো বাড়ি। আর বাইরে তো না বিশাল ঠান্ডা, মানে গাড়িতে বসলে ঠান্ডা, তাছাড়া ঠান্ডা ঠান্ডা কিছু বোঝা যাচ্ছে না। এসেছি বাড়িতে, আর মেলা ঘুরে তো খুব মজা হলো। আর মেলাটা না একটু এবছর আলাদা টাইপের লাগলো, মানে কি বলবো, আগের বছর যেরকম পুরো চাপা টাইপের একটা ভিড় ছিল, পা ফেলা যাচ্ছিল না, কিন্তু এবার কিন্তু সেরকম একটা ব্যাপার ছিল না। এবার কিন্তু আমরা ফাঁকায় ফাঁকাই ঘুরেছি। একটু ফাঁকা ফাঁকা থাকলে না ভালো লাগে, মানে কিছু দেখা যায়, হাঁটা যায়, ঘোরা যায়। অ্যান্ড তোমাদের আগেই বললাম যে কালকে বাবার বার্থডে আছে, অ্যান্ড যেহেতু কালকে বার্থডে আছে সে কারণে কালকে হয়তো আমরা বিকেলবেলাতে সবাই মিলে একটু বেরোবো, মামুনি প্ল্যান করেছে। তো যেহেতু কালকে বার্থডে অ্যান্ড সেজন্য আমরা আজকে যেহেতু বেরিয়েছিলাম তাই গিফট নিয়ে চলে এসেছি। তো তোমাদের বলেছিলাম যে জুতো এনেছি, তো সেটা পাপাকে দিয়ে দিয়েছি, পাপার খুব বেশি পছন্দ হয়ে গেছে। যাই হোক, আর এই দেখো আমার বড় আমাকে মেহেন্দিও পরিয়ে দিয়েছে, আর আমাকে একটা মালার সেটও কিনে দিয়েছে। আর টুকটাক কেনাকাটা করেছি মেলায়, খুব একটা বেশি কিছু কিনিনি, কারণ কেনার মতো কিছু ছিলই না যেটা কিনবো আমার, কি বলবো। আর তার আগে আমি মেলা ঢোকার আগে অনেক কিছু শপিং করে নিয়েছিলাম, তো সে কারণে মেলা থেকে আমার আর কিছুই নেওয়া হয়নি সেরকম একটা। টুকটাক কিছু কিনেছি, কানের মালা এসব টাইপের। তো যাই হোক, দিনটাকে আজকে এখানেই এন্ড করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে। Bye bye.